কেমন হয়েছে?
টেস্টি।
টেস্টি?
হুম।
বাহ, আমাকে একটু দিয়ে দিবে? আমার তো হাত পুড়ে গিয়েছিল, আমাকে একটা দাও দেখি খেয়ে কেমন হয়েছে।
দাদা
দাও একটু খেয়ে দেখি আমি। গরম না? না ঠান্ডা হয়ে গেছে?
এটা
এটা কি ঠান্ডা হয়ে গেছে? গরম নাই?
এই কত বুঝেছি।
দাও দাও দেখি কেমন। ঠান্ডা, ও ঠান্ডা হয়ে গেছে, আর গরম নেই। খেয়ে দেখি।
আমি তোকে কিনে দিব। আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আমি দেখব।
ভাই তোমাকে thank you বলছে। যাও ভাইকে কিনে দাও তুমি আজকে। তোমার কাছে টাকা আছে? হ্যাঁ সৃজিতা, তোমার কাছে টাকা আছে? কি কিনবা? জেলি। আগের দিন ভাইকে জেলি কিনে দিয়েছি, এই জন্য সৃজিতা এখন জেলি কিনবে।
কই এগুলা?
না আছে।
এগুলা? হ্যাঁ এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ এইগুলাই তো দিবে, দিবে, দাঁড়াও, দিচ্ছে তো। হ্যাঁ দুইটা। তুমি ভাইকে কিনে দিলে? চলো, কে কিনে দিয়েছে তোমাকে? দিদি ভাইকে thank you বলো।
Thank you.
আবার ওইদিকে তাকাই, দিদিভাইয়ের দিকে তাকাই।
Thank you.
Thank you. চলো এইদিকে না তো, দিদিভাই বুঝে পড়তে যাবে কোচিং এ। চলো। সৌভাগ্য দুজনে কি খাচ্ছ?
জেলি।
জেলি খাচ্ছি মাম্মাম। তাই? ওয়াও, অনেকগুলো কালার। কি কি কালার আছে জেলিতে বলো?
গ্রিন কালার আছে, রেড কালার আছে, ইয়েলো কালার আছে, অরেঞ্জ কালার আছে, পিঙ্ক কালার, ব্লু কালার আছে।
ওয়াও, অনেকগুলো কালার। হ্যাঁ মাম্মাম, অনেকগুলো কালার। সোনা তুমি কি খাচ্ছ?
আমি
আমাকে একটু দিবে?
নাও।
দাও।
দশ টাকা দিছে তোরে।
হয়ে গেছে খাওয়া, এবার তুমি খাও। খাও
হুম।
খাও, তুমি খাও। দেখো না বিড়ালটা কিভাবে ঘুমিয়ে আছে। কোথায় বিড়াল ঘুমিয়ে আছে? ওই দেখো। হ্যাঁ তাই তো, বিড়ালটা এখানে ঘুমিয়ে আছে, কি সুন্দর করে ঘুমিয়ে আছে। বিড়ালটাকে ললিপপ ইয়েটা জেলিটা দিবে?
হ্যাঁ।
দাও।
না।
ও তো ঘুমিয়ে আছে, খাবে না, থাক তুমি খাও। মাম্মা বিড়ালটাকে বাসায় নিয়ে যাই চলো। বাসায় নিবে? আসো নেও। আমি তো নিতে পারি না, তুমি নাও, আমার ভয় লাগে। তো ভয়ে যখন লাগে তাহলে বাসায় নিবে কিভাবে? থাক এখানে ঘুমিয়ে আছে, থাক ঘুমিয়ে থাক। হ্যাঁ আসো তুমি এদিকে।
দেখো দূর থেকে দেখো, এখানে আসো, এখানে খাবে না, ওই দেখো কেমন করে, দেখেছো? চলে এসেছে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য মোজা পরেছে, মোজা পায়ে রাখতে চায় না, একটু পরেই বলে মোজা খুলে দাও, খুলে না খুলে না, এই যে এখনই খোলা শুরু করেছে। তো শীত আরো আগেই এসেছে, কিন্তু ঢাকাতে শীত আসে একটু দেরি করে। সৌভাগ্য খুলে দেব?
হ্যাঁ
খুলতে হয় না, মোজা পরলে পা গরম থাকে। একটু পরে খুলো, পা গরম হোক। দেখেছেন বন্ধুরা, আমি বলার সাথে সাথেই শুরু হয়ে গেছে। না খুলতে হবে না, থাক পরে খুলো। এই সৌভাগ্য, ফ্যান চালিয়েছো কেন তুমি? তোমার গরম লাগে। দেখেন বন্ধুরা, এই শীতের মধ্যে সৌভাগ্য ফ্যান চালিয়েছে, বলছে কি যে আমার গরম লাগে। আমার তো শীত লাগে, তোমার গরম লাগে, আমার তো শীত লাগে। কি হয়েছে মোবাইলে? কি হয়েছে? চলে গেছে। আগে ফ্যান বন্ধ করো, আমার শীত লাগে, তাহলে আমি মোবাইল চালাই দিব। ফ্যান বন্ধ করো। কেন ফ্যান বন্ধ করবে না? ইস কি গরম লাগে সৌভাগ্যর, কত গরম লাগে, একটু গরম লাগে। সৌভাগ্য, কি দিদিভাইকে নিতে চলে এসেছো?
হুম হুম
হ্যাঁ, তোমার সে যে জেলি ললিপপ খাওয়া হয় নাই।
না
আজকে হচ্ছে দিদিভাইয়ের শেষ কোচিং, পরীক্ষা কালকে শেষ হয়ে যাবে। দিদিভাইকে ডাক দাও, ডাক দাও, দিদিভাই আসো, ডাক দাও। আসে না?
না না
আচ্ছা দাঁড়ায় থাকো, আসবে, পড়ে যেও না। ইস রাস্তার কি অবস্থা, এখানে এই যে বিল্ডিং এর কাজ চলতেছে, এই সব পানি জল যে নিচে পড়ে, নিচে পড়ে রাস্তা একদম কাদা কাদা হয়ে গেছে, আসতে কষ্ট হয়ে যায়।
এই যে
ওই দেখো, ওই যে সৃজিতা, ওই যে দেখা যাচ্ছে উপরে, ওই যে আসো, ডাক দাও বা দিদি, ডাক দাও, আসো। আসছো কই তুমি দেখছো দিদি কোথায়?
ওই
ওই পড়ে আছে উপরে, ওই যে নিচে নেমে আসতেছে উপর থেকে। ওই যে দিদিভাই চলে এসেছে দেখো। আজকে সৃজিতার কোচিং শেষ, পরীক্ষার পরে আবার কোচিং শুরু হবে। কি আজকে কোচিং শেষ? কালকে পরীক্ষা শেষ হয়ে গেলেই কোচিং আবার কিছুদিনের জন্য বন্ধ।
ভাইকে উদ্ধার করবো, ভাইকে উদ্ধার করবো।
ভাইকে উদ্ধার করবা? এই যে ভাইকে উদ্ধার করে নিয়ে আসতেছে, আসো আমার কাছে দাও, তুমি পড়ে যাবে, রাস্তা ভালো না। এই দেখো কি অবস্থা, রাস্তায় কাদা, পড়ে যাবে কিন্তু। আস্তে, আমার হাত ধরো, আস্তে আস্তে। ওরে বাবা, ভাইকে উদ্ধার করেছে। পারবা না তুমি, আমার কাছে দাও।
কত আটা দেখছো? ভয় লাগে নিতে।
কি নিবে সৃজিতা? কি নিবে? ফুল নিবে? ফুল নাও, নিতে পারো না? নিতে পারো না তুমি ফুল? কি করবে ফুল নিয়ে? এই যে নাও ধরো।
বলতে কষ বেরোবে।
আঠা বেরোয় ফুলে, তাই তো? সৃজিতা ভাইকে ফুল দিবে এই জন্য। এই পড়ে যাবে, পড়ে যাবে, এখান দিয়ে উঠতে পারবে না সৌভাগ্য, এখান দিয়ে উঠা যায় না, পড়ে যাবে, পিছলায় পড়ে যাবে। দেখো তো তুমি যাও তো, যাও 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 যাও। দেখেছো, বলেছিলাম না পড়ে যাবে। ওরে বাবা, ঠিক ওই যে বিড়াল, ওই যে বড় বিড়ালটা, এই দেখো বড় বিড়ালটা চলে এসেছে, চলে গেল বিড়ালটা।
এইখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো।
ওরে বাবা, দিদিভাই তোমাকে ফুল দিয়েছে, দেখো কত সুন্দর। Thank you দিদিভাই আমাকে ফুল দেওয়ার জন্য। আয় দিদিভাই, চল আমরা বাসায় চলে যাই।
কোনখান দিয়ে
এই দেখো দিদিভাই কোথা দিয়ে আসতেছে, দেখো সৃজিতা ভাইকে ফুল দেওয়ার জন্য ওইখানে গেছে, আবার আবার চাষ। এই দিদিভাই আমার হাত ধর, আমি উঠতে পারছি না। এই তো thank you দিদিভাই, চল আমরা বাসায় যাই। দিদিভাই তুই না থাকলে আমার ভালো লাগে না রে।
চলো দৌড় দাও, নাহলে ফুলটা বিলাই নিয়ে যাবে। আমি তোকে কিনে দিব।
ভাই তোমাকে thank you বলছে, যাও ভাইকে কিনে দাও তুমি আজকে। তোমার কাছে টাকা আছে?
দেখছো? ভয় লাগে নিতে।
কি নিবে সৃজিতা? কি নিবে? ফুল নিবে? ফুল নাও, নিতে পারো না? নিতে পারো না তুমি ফুল? কি করবে ফুল নিয়ে? এই যে নাও ধরো।
বলতে কষ বেরোবে।
আঠা বেরোয় ফুলে, তাই তো? সৌভাগ্য তুমি কি এঁকেছো? কিছু আঁকো নাই? এটা কি এঁকেছো তুমি? ভেঙে গেছে।
হ্যাঁ,
এইটা কি এঁকেছো? এটা কি এঁকেছো? এটা গাছ এঁকেছো তুমি?
হ্যাঁ,
কি গাছ এটা? কি গাছ? ভেঙে গেছে। আর এইটা কি এঁকেছো? এইটা পাখি এঁকেছো? বাহ, খুব সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, সৌভাগ্য গাছ এঁকেছে, পাখি এঁকেছে।
পাখি
হ্যাঁ, যে পাখি, পাখি কি করে?
পাখি
চলে গেছে, উড়ে যাবে। পাখিটা ধরে রাখো, পাখি উড়ে যাবে। বলো পাখি যেও না, আমার কাছে থাকো, আমার সাথে খেলা করো, বলেছো? সৃজিতার পরীক্ষা শেষ, তা আনন্দের আর শেষ নাই। দেখেন বন্ধুরা, দুই ভাই বোন মিলে দোলনায় দুলছে, খেলা করছে, কত খুশি, দুষ্টামি করছে দুইজনে।
হ্যাঁ হ্যাঁ,
কি সৃজিতা, পরীক্ষা শেষ, খুব খুশি না?
হালাই দেই, হালাই দিব।
খুব আনন্দ হচ্ছে।
সৃজিতা কথা বলছে না কেন? পরীক্ষা শেষ তাই খুব খুশি, খুব আনন্দ হচ্ছে তাই তো?
অনেক শেষ। হ্যাঁ।
ওই যে ভাই পড়ে যাবে, সৌভাগ্য পড়ে যাবে, ধরো। এই পড়ে যাবি তুই। সৌভাগ্যকে যদি বলা হয় তুই পড়ে যাবি, ব্যথা পাবি, তাহলে সৌভাগ্য কান্না করে দেয়।
ওয়ান টু থ্রি খটাস।
এই দেখেন কি দুষ্টামি করছে, ঘরের মধ্যে ঢুকে গেছে এক লাফ দিয়ে।
আয় তুই আয়, তুই আয়।
দেখো, আরে বাবা,
এই আমার গলায়।
সরবে সরবে, তুমি ঢুকবে?
হ্যাঁ
লাফ দিয়ে ঢুকতে পারবে না ভাই, পারবে না, পড়ে যাবে, তুমি নিয়ে নাও। দিদা সৌভাগ্য কি করছো তোমরা?
খেলা করছি।
খেলা করছো দুই ভাই বোনে? বাহ ভালো হয়েছে, সৃজিতার পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন সৌভাগ্যের সাথে বসে খেলা করতে পারবে। সৌভাগ্য ততদিন দিদিভাইকে খুব মিস করেছে, বেশিরভাগ সময় মোবাইল দেখেছে আর আমার সাথে খেলা করেছে। বোর্ডে কি আঁকছো তোমরা?
কি জানি না,
সৃজিতা বোর্ডে কি আঁকবে জানো না?
জানি না না। দেখো ভাই কি করছে আমার রংগুলারে।
কি করেছে? এলোমেলো করেছে, ভাই ছোট তো,
না এলোমেলো করে নাই, ভেঙে ফেলছে।
ভেঙে ফেলছে, কাগজ খুলে ফেলছে, শুধু ভাঙেই নাই কাগজও খুলে ফেলছে, তাই না সৌভাগ্য?
থাক সমস্যা নাই, একটা কাগজও আছে,
হ্যাঁ
একটা কাগজও আছে।
না সৌভাগ্য কি করেছো তুমি?
ভেঙে দিছি।
ভেঙে দিছো, কাগজ খুলে দিছো, তাই তো? এটা দিয়ে এইভাবে দিছো, কেন দিয়েছো?
হুম
এরকম করে কেউ?
না
তাহলে তুমি কেন করেছো এরকম?
দেখি হাতে এটা দে,
ছিঁড়ে এইভাবে করেছো। এখন বোর্ডে আঁকবে, কি আঁকবে সৌভাগ্য?
দে আমার কাছে দে, আমার কাছে দে না।
দেখেন বন্ধুরা, দুই ভাই বোন এখানে বসে ড্রয়িং আঁকা আঁকি করছে। সৃজিতা সৌভাগ্যের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
এই হলুদ দেখা, এটা হলুদ।
আর ওই পারে আছে সৃজিতার বান্ধবী মাহবুবা। মাহবুবা একা একা বসে মন খারাপ। মাহবুবা একটু হাই দাও, হাসি দিয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে না, একটু হাত দিয়ে হাই দাও, হাই। এটা হচ্ছে সৃজিতার বান্ধবী মাহবুবা, সুত সুত করছে মাহবুবাকে, সৌভাগ্য সুত সুত করছে।
এটা এটা দেখবো।
এটা লেখাপড়া
হ্যাঁ দেখুন না যাও।
তাই। সৌভাগ্য ব্যালকনি দিয়ে বল ফেলে দিয়েছে, সৃজিতা গিয়েছে বল আনতে, বল নিয়ে আসবে এক্ষুনি, দিদিভাই চলে আসবে। চলো তো দেখি দিদিভাই আসছে নাকি বল নিয়ে, চলো তো, আসবে, চলো এক্ষুনি চলো।
আমি গাছ নাই, গাছ নাই।
বল কে ফেলেছে?
আমি তুমি তুমি পেয়ে যাবে, তুমি কাজে পেয়ে যাবে।
কিভাবে ফেলেছো? হ্যাঁ ধুম করে লাথি মেরে ফেলে দিছো কেন?
হ্যাঁ
বল যদি নিয়ে যায় কেউ, তোকে তুমি কি দিয়ে খেলা করবে?
আমি
কে? ও ও হ্যাঁ চলো দেখি তো। হ্যাঁ হ্যাঁ চলো দেখি তো দিদিভাই বল আনছে নাকি। চলো, কাশি উঠেছে এই জন্য সৌভাগ্য জল খেতে চলে এসেছে। হয়েছে? ও দিদিভাই চলে আসছে তোমার বল নিয়ে, দেখো তো আসছে আসছে। ভাই জল খাচ্ছিল, ওই যে বল নিয়ে আসছে। কি হলো, রাগ করেছো? ভাই তো জল খাচ্ছিল সেই জন্য দরজা খুলতে দেরি। ও এই যে তো শোনা, দিদিভাই তোমার সাথে রাগ করেছে, তুমি সবসময় বল ফেলে দাও কেন? এটা উপর থেকে নিচে পড়েছে এই জন্য ভেঙে গেছে। আর ফেলে দিবা? হ্যাঁ নষ্ট হয়ে গেছে, এই জন্য দিদিভাই তোমার সাথে রাগ করেছে। এটা ফেলে দিবে, এটা এখানে রেখে দাও, তোমার যে যে খেলনা ঝুড়ির মধ্যে রেখে দাও। ফেলে দিছো? এই দিদিভাই তুই আমাকে রেখে চলে এসেছিস? এই যে শ্রুতি আরো সে সবাই আসছে, দাদা আসছে, সবাই আসছে। কি মজা কি মজা, আমরা পুজো দেখতে এসেছি সবাই মিলে। কি সুজিতা? ওয়াও, সুজিতার এই ড্রেসটা দেখো খুব সুন্দর লাগছে। হ্যাঁ তোমাদেরকেও খুব সুন্দর লাগছে। এই আমাকেও সুন্দর লাগছে দেখো। হ্যাঁ তোমাকেও খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, জামাই বাবু
তোমাদের ছবি তুলে দিলাম। হ্যাঁ জামাইয়ের মতো। এই কি বলিস দিদি ভাই, আমাকে জামাইয়ের মতো লাগছে।
হ্যাঁ, তোমাকে আজকে বিয়ে দিয়ে দিব।
ওয়াও,
না, তোমাকে সুন্দর একটা আপেলের মতো লাগছে।
আপেলের মতো। এই তাই নাকি? আমাকে আপেলের মতো লেগেছে। কি লজ্জা, আমি লজ্জা পেয়েছি। আমি তোদের দিকে তাকাবোই না।